1 কোটির বেশি হিন্দু নামবে। যে পরিস্থিতি হচ্ছে, হিন্দুরা আজকে চাইছে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। Ram Navami র যে শোভাযাত্রা উৎসব, সেটা তাদের কাছে একটা বড় সুযোগ। এখানকার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আর পূর্ণ কুম্ভতে গেছেন, মহাকুম্ভতে স্নান করে এসেছেন তারা। আজ পশ্চিমবাংলায় হিন্দু বিপন্ন, বাংলাদেশের চেয়ে খারাপ অবস্থায় আছে, তাই Ram Navami কে তারা শক্তি প্রদর্শনের উৎসব হিসাবে দেখাবেন।
এই Ram Navami তে পুতনা বধ অথবা
দাদা, প্রতিবাদ করতে গেলে তো পুলিশি বাধার মুখে পড়তে হয়।
পুলিশের সঙ্গে আমরা লড়বো, গুন্ডাদের সঙ্গে লড়বো, কারণ এখানকার পশ্চিমবাংলার এই যে সরকার চলছে কেবল গুন্ডা আর পুলিশের জোরে। সেজন্য এখানকার সমাজ নিয়ে ধর্ম রক্ষা করার জন্য তাকে লড়াই করতে হবে। সে যে সামনে আসবে তার সঙ্গে লড়তে আমরা রাজি।
এই রাম
দরকার হলে সব ধরবো আমরা সমাজের স্বার্থে। কাটারি প্রত্যেক বাড়িতে থাকে, Dilip ঘোষের হাতে হলে এত ভয় কেন? এত কাপুরুষ হয়ে গেছে আমাদের সমাজ, কাটারি হজম করতে পারছে না। কাল আজ তো গদা বেরোলো, কালকে অন্য কিছু বেরোবে। আমাদের সুরক্ষার জন্য আমরা সবকিছু প্রয়োগ করবো, আইনকে মানছি। আমি প্রত্যেক বছর Kharagpur এ থাকি, এখানে সন্ধ্যায় আখড়া বেরোবে। অলরেডি আখড়ার ওখানে গিয়ে অনেকে ধমকি দিচ্ছি যাতে না বেরোয়। আমরা বলে দিতে চাই যে এত বছর ধরে এখানকার পরম্পরা আছে Kharagpur এ, আর বিভিন্ন আখড়া তাদের শোভাযাত্রা করেন, দেবী দেবতার মূর্তি নিয়ে, ট্যাবলো নিয়ে, সাধারণ মানুষ নিয়ে এবং লাঠি খেলতে খেলতে আসেন। সেটা এবারেও হবে। সেজন্য আমরা পুরোপুরি আখড়াগুলোর সঙ্গে আছি। আজকে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, নাবালিক মেয়েরা গর্ভবতী হয়ে গেছে কয়েক হাজার।
মোবাইলটা কার আছে একটু সরা না।
এই শিশু কমিশন কোথায়, সরকার কোথায়? আমাদের চিন্তা হচ্ছে 12-14 বছরের মেয়েরা সুরক্ষিত নয়, রাস্তায় বেরোবে না, স্কুল কলেজ যাবে না, হসপিটালে ডাক্তার গেলে সে বাড়ি ফিরে এসে না। আর সুনিতা উইলিয়াম গিয়ে মহাকাশ থেকে ফিরে এলো। পশ্চিমবাংলায় একজন মেয়ে ডিউটি গেলে ফিরে আসতে পারে না, স্কুল গেলে ফিরে আসতে পারে না, তার কোনো সুরক্ষা নেই। এই জন্য আজকে রাস্তায় হিন্দু সমাজকে নামতে হবে, মা মাটি, এখানকার মূর্তি, ধর্ম রক্ষার জন্য। চলুন।